প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো? বরবাদ সিনেমাটার কোন গান নিয়ে দর্শকের মধ্যে সবচাইতে বেশি উন্মাদনা, সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়? সেটা হচ্ছে আইটেম নাম্বার। আইটেম সংটাকে নিয়ে সবচাইতে বেশি এক্সাইটেড দর্শক। এই এক্সাইটমেন্টের জায়গাটা তৈরি করে দিয়েছে কে? তৈরি করে দিয়েছে কিন্তু তুফান, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। লাগে উড়াধুরা বলি বা দুষ্টু কোকিল বলি, এই দুটো গান এই পরিমাণ রেকর্ড জেনারেট করেছিল, এমনভাবে প্রেজেন্টেশন হয়েছিল দুটো গানের, হ্যাঁ আইটেম নাম্বার দেখে লোকজন হকচকিয়ে গিয়েছিল যে কি দারুণ প্রেজেন্টেশন, এবং সেই মতন ভিউজও হয়েছে। তুফান যেহেতু একটা গ্যাংস্টার ড্রামা ছিল কাইন্ড অফ, এবং একদম মেন স্ট্রিম মশালা ছবি, অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম ছিল, আর বরবাদও যেহেতু একদম মেন স্ট্রিম একটা ছবি, অ্যাকশন, ভায়োলেন্স, রোম্যান্টিসিজম তিনটেই আমরা পাবো এই ছবির মধ্যে, তাই দর্শকের এটা একটা প্রত্যাশা ছিল যে আমরা বরবাদে যেন একটা আইটেম সং পাই। ঠিক এই প্রত্যাশাকে কিন্তু রেখেছে বরবাদ টিম। তারা কিন্তু একটা আইটেম নাম্বার প্রেজেন্ট করবে এবং টিজারের মধ্যে একটা ছোট্ট জায়গা হয়তোবা আমরা দেখতে পেয়েছি, যেখানে যে স্টিল মানে যেই জায়গাটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা আইটেম নাম্বারই। আমি স্ক্রিনে ফটোটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো। এটা বুঝতে আমাদের খুব একটা অসুবিধা হচ্ছে না যে এটা আইটেম নাম্বারের কোনো একটা ছোট্ট ঝলক আমরা দেখতে পেয়েছি, যেখানে সাকিব ভাই এরকম একটা সোয়াগ নিয়ে চেয়ারের ওপরে বসে আছেন। এখন কথাটা হচ্ছে, মেগাস্টার শাকিব খানের মেন স্ট্রিম মশালা ছবিগুলোতে আইটেম নাম্বার একটা মেন জায়গা এবং ইম্পর্টেন্ট জায়গা কিন্তু করে নিয়েছে তুফান থেকে, এটা একদম ঠিক। এবং আমার এটা আমি এটা মনে মনে বিশ্বাস রাখি যে যেহেতু তুফানের আইটেম নাম্বার এত পরিমাণ ভাইরাল, রায়হান রাফি ভাইয়া আবারও তাণ্ডবেও একটা আইটেম নাম্বার রাখবেন, যদি গল্পের মানে গল্পের সাদৃশ্যে তিনি আনতে পারেন আইটেম নাম্বারটা তাকে, তাহলে আমার মনে হয় যে আইটেম নাম্বার তাণ্ডবেও একটা থাকবে। আর আমরা চাই থাকুক। ঈদের সময় মেগাস্টার শাকিব খানের সিনেমা রিলিজ করছে, একটা নাচের গান থাকবে না তাই আবার কোনোদিনও হয় নাকি? আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্রিয়তমা সিনেমাতে একদম কোরবানি কোরবানি বলে একটা ঈদের গান ছিল। এর আগেও মেগাস্টার শাকিব খানের ঈদের সিনেমা যেগুলো রিলিজ পেয়েছে সেখানে একটা করে ঈদের গান থাকতো, কিন্তু তারপরে কিন্তু আমরা প্রপার ওয়েতে কোনো ঈদের গান এখনো পর্যন্ত দেখতে পাইনি আফটার প্রিয়তমা। রাজকুমারে ছিল? ছিল না। রাজকুমারে যেটা ছিল সেটা হচ্ছে সাকিবিয়ানদের ডেডিকেট করে একটা festive song kind of present করা হয়েছিল, যেটা নিয়ে প্রচুর সমালোচনাও হয়েছিল। তারপরে আমরা কি দেখতে পেলাম? তারপরে আমরা দেখতে পেলাম হচ্ছে আহ তুফান, রাইট? তুফানে কিন্তু কোনো ঈদের গান ছিল না। তারপরে আমরা দেখতে পেলাম দরদ, দরদে কিন্তু কোনো ঈদের গান ছিল না, একটা কাইন্ড অফ মেলায় প্রেজেন্ট করা একটা গান ছিল, সেটা একটা ফেস্টিভ সং কাইন্ড অফ বলা যায়, বাট ওটা প্রপার ঈদের গান না। বরবাদে কোনো ঈদের গান থাকবে কিনা, মানে এই যে একটা ডান্স নাম্বার থাকবে বলে শুনতে পাওয়া যাচ্ছে, সেটা কি আইটেম নাম্বারটা নাকি ঈদের গান?
সেটা কি আলাদা দুটো গান? এটাও কিন্তু একটা ভাবনার জায়গা থাকছে। সো ঈদের গান যেমন দর্শক চায় মেগাস্টার শাকিব খানের কাছ থেকে যে ঈদ, ঈদে রিলিজ মানে একটা ঈদের গান থাকুক, একটা ফেস্টিভ্যাল সং থাকুক, ঠিক তেমনই আইটেম গানও একটা করে থাকুক, এইরকম একটা চাওয়া কিন্তু দর্শকের মধ্যে অলরেডি তৈরি হয়ে গেছে। আর এটার ক্রেডিট কিন্তু তুফান টিমের। এবার এটাই দেখবার যে তুফানের যে মিলিয়ন মিলিয়ন ভিউজের যে রেকর্ডটা, ফোর হান্ড্রেড মিলিয়ন প্লাস যে রেকর্ডটা আছে, সেই রেকর্ডকে ব্রেক করতে পারে কিনা বরবাদের আইটেম নাম্বার, এখন এটাই দেখবার ব্যাপার। যাই হোক, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তবে একটা গ্লিমস দেখে যেটা মনে হচ্ছে যে তুফানে যে গ্র্যান্ডার আমরা দেখেছি আইটেম নাম্বারে, হয়তো বা বরবাদে তার থেকেও বড় গ্র্যান্ডারে আমরা কিছু দেখতে চলেছি। কেননা তুফানের চেয়ে কিন্তু বরবাদের বাজেট বেশি, এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য, আমি কি ঠিক বললাম? অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। টাটা।